সো গাইস, আজকে আমরা ফাইনালি মাটির ভাঁড়ে চা খাওয়ার জন্য যাচ্ছি। আমাদের এখানকার ভাইরাল চায়ের দোকান, গ্র্যাজুয়েট চাওয়ালার থেকেও ফেমাস এইখানকার চা। আর গ্র্যাজুয়েট চাওয়ালার থেকেও টেস্টি এখানকার চা কিন্তু। মাটির ভাঁড়ের চা। এটা হচ্ছে সীমানগর, সীমানগরে চাপড়া থানার অন্তর্গত বিএসএফ ক্যাম্পের পাশে একটা ভাইরাল চায়ের দোকান আছে, সেই টেস্ট, ঠিক আছে, সেই টেস্ট কিন্তু ওখানকার চা মাটির ভাঁড়ে। গ্র্যাজুয়েট চাওলার চাও কিন্তু টেস্টি আছে, বাট তার থেকে একটু বেশি টেস্টি এখানকার চা, কেননা মাটির ভাঁড়ে দেয় মালাই চা। এটা হচ্ছে দইয়ের বাজার হাই স্কুল, এখান থেকে আর দু কিলোমিটার হয়তো। এটা হচ্ছে দইয়ের বাজার হাই স্কুল।
কত কাপ টাপ নিয়ে আসবি না।
আচ্ছা ঠিক আছে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো আমরা। এটা হচ্ছে চাপড়া রোড, করিমপুর রোড। এটা করিমপুর রোড নাকি? হ্যাঁ, এটা Karimpur road, Krishnanagar Karimpur road. Krishnanagar Karimpur road এটা হচ্ছে। সামনে চাপড়া, না সামনে সীমানগর, তারপরে চাপড়া হয়তো। এইটা হচ্ছে পেট্রোল পাম্প। পেট্রোল পাম্প থেকে এক kilometre, half kilometre petrol pump থেকে। সামনে আছে Seemanagar forest. My favourite place is Seemanagar forest.
যারা যারা সুস্বাদু চা খেতে চাও তারা তারা অবশ্যই চলে আসো সীমানগর, সেই টেস্টি চা কিন্তু মাটির ভাঁড়ের চা। সীমানগর বিএসএফ ক্যাম্পের পাশেই দোকান আছে একটা, হেভি টেস্টি, পাশাপাশি দুটো চা, মানে তো পাশাপাশি দুটো চায়ের দোকান। এইটা হচ্ছে একটা হোটেল আর রেস্টুরেন্ট। এইটাই সামনেটা গেল, এইটা না পরেরটাই। এইটা একটা দোকান, এটাও কিন্তু সেই টেস্টি চা বিক্রি করে এখানে, সেই টেস্টি চা এখানেও।
তাই আমার উল্টো উল্টো মনে হচ্ছে কেন?
আর এটা হচ্ছে ফরেস্ট, হ্যাঁ এটা
এই যে ছোট কলসিটাই।
এটা হচ্ছে Seemanagar forest, my favourite place.
হ্যাঁ হ্যাঁ এইটার কথাই বলছিলাম আমি। এই এই জায়গায় মুসলমান video আছে একটা আমার।
So finally আমরা চলে এসেছি এই দোকানটায়,
হ্যাঁ, ওটা তো আমার চেনেও।
আমি তো ডিসকাউন্ট না দিই সব আনবো।
মাল দেবে আমার বেশি নাই।
ফাইনালি চলে এসেছি আমরা।